আজ দু হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারি বিদ্যালয়ে চলছে তৃতীয় দিনের খেলা। তো খেলা উপভোগ ও ক্লাস করব সব কিছু মিলিয়ে ভিডিওটি অত্যন্ত সুন্দর হতে যাচ্ছে। তো চলুন ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে আবির্ভা খুব তাড়াহুড়ো করে বিদ্যালয়ে চলে গিয়েছে, ফার্স্ট বেঞ্চে বসবে এবং খেলা উপভোগ করবে। তো যাই হোক, বিদ্যালয়ে চলে এসেছি। তো দুই ঘন্টা ক্লাস শেষে এখন স্টুডেন্টদেরকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে। এখানে আমাদের খেলার শিক্ষক শফিক স্যার মেয়েদেরকে খেলার নিয়মাবলী শিখিয়ে দিচ্ছে। দেখুন তাদের মধ্যে একটা আনন্দের ভাব এবং একটা তাড়াহুড়ো করে কে কার আগে যাবে সে ধরনের একটা ভাব পরিলক্ষিত হচ্ছে। তো সত্যি খুব সুন্দর এই প্রাণবন্ত খেলাটি। তো চলুন আমরা সকলে একসাথে উপভোগ করি। তো এখন একশো মিটার দৌড়, একশো মিটার দৌড়ের হিট খেলা চলছে অষ্টম শ্রেণীর ছাত্রীদের। তো তিন ধাপে তাদেরকে একশো মিটার দৌড়ের হিট নিচ্ছে। এই মুহূর্তে আপনারা উপভোগ করছেন একশো মিটার দৌড় এর হিট। এই হিট খেলাতে প্রত্যেক দল থেকে তিনজন করে রাখবে। তো টোটাল দশজনকে আমরা মনোনীত করব ফাইনালের জন্য। তো এভাবে করে তিনটি ধাপে তারা নিজেকে ফাইনাল খেলার জন্য মনোনীত করেছে। তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো এখন উপভোগ করছেন ফুল কুড়ানো দৌড়। তো তিনটি স্টেপে ফুল দেওয়া হয়েছে। আমাদের স্টুডেন্টরা তিন ধাপে ফুলগুলোকে নিয়ে একত্র করে তিনটি ফুল নিয়ে দৌড় দিয়ে এখন দেখুন ওদের হাতে দিয়েছে। আর সেখান থেকে আমরা তিনজনকে মনোনীত করব। এভাবে করে তিনটি ধাপে আমরা মনোনীত করব দশজনকে। এই দশজনের মধ্যে আবার প্রতিযোগিতা হবে। তো এখন ফুল কুড়ানো দৌড়ের হিট খেলা চলছে। এদিকে বিদ্যালয়ের স্টুডেন্টরা আছে, চারদিকে তাদেরকে করতালির মাধ্যমে আনন্দ দিচ্ছে। আর আমাদের বিদ্যালয়ের পপি ম্যাম ওদের নামগুলোকে লিখছে, যারা মনোনীত হয়েছে দশজন, সেই দশজনকে। তো এখন তৃতীয় ধাপের খেলা চলছে।
দেখুন টান টান উত্তেজনা, সকলের মধ্যে আনন্দের ভাব, কে কার আগে চলে আসবে সেই চিন্তা। তো যাই হোক, এখন আখি সবার পিছনে পড়ে গেছে। আসলে খেলায় হার জিত আছে, আর দুঃখ করার কিছু নেই। ভিউয়ার্স, ইতিমধ্যে শুরু হয়েছে বাসন মাথায় দৌড়। দেখুন ওরা ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছে। ওখান থেকে তিনজনকে মনোনীত করা হবে। আমরা মনোনীতদেরকে পেয়ে গিয়েছি তিনজন, আর যারা পিছনে পড়ে আছে তারা চলে এসেছে। যাই হোক, এভাবে করে তিনজনকে আমরা মনোনীত করেছি। এরপরে দ্বিতীয় রাউন্ডে চলছে খেলা, বাসন মাথায় দৌড়। এখান থেকে আমরা তিনজনকে বাছাই করব। তৃতীয় রাউন্ডে আমরা তিনজনকে বাছাই করব এবং চতুর্থ রাউন্ড থেকে দুজনের মধ্যে একজনকে নিয়ে মোট দশজন আমরা পুড়িয়ে ফেলব। দেখুন এখন চলছে তুমুল প্রতিযোগিতা। ইতিমধ্যে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমরা এখান থেকে তিনজনকে মনোনীত করেছি, হয়ে গেল দশজন। যাই হোক, ওরা খেলায় সহযোগিতা করছে বিদ্যালয়ের দশম শ্রেণীর স্টুডেন্টরা, আর পিছনে আছে প্রাইমারির কিছু স্টুডেন্ট, এদিকে আছে মাঠে আমাদের শফিক স্যার। তো এখন দেখুন অষ্টম শ্রেণীর ছাত্রীদের তৃতীয় রাউন্ডে বাসন মাথায় দৌড়। তো এখান থেকেই আমরা নির্বাচন করব দুজনকে। যাক, আমাদের হয়ে গেছে মনোনীত। তো তহুরা এসেছে। তহুরা খেলা দিতে একদম রাজি ছিল না, আমি তাকে জোর করে খেলার অংশগ্রহণ করিয়েছি। এখন যখন সে হিট খেলায় চলে এসেছে তখন তার মনে আনন্দ ভাব চলে এসেছে। সামনে সে প্রতিটা খেলায় অংশগ্রহণ করবে বলে আশাবাদী। এখন দেখুন আমরা অষ্টম শ্রেণীর মেয়েদের স্মৃতি পরীক্ষা নিব, এটাও হিট। দেখুন যারা যারা স্মৃতি পরীক্ষা দিবে তারা সকলে এই মুহূর্তে খাতা কলম নিয়ে মাঠে উপস্থিত হয়েছে। তো এখন আমি বিশ সেকেন্ডের জন্য তাদেরকে দেখতে দিয়েছি। তো এখানে অনেক ধরনের জিনিসপত্র আছে, এগুলো দেখবে তারা বিশ সেকেন্ডের মতো দেখে তারা তাদের জায়গায় চলে যাবে। সেখানে তারা এক মিনিট পর্যন্ত লিখবে।
দেখুন অনেক সুন্দরভাবে তারা বসেছে, বসে তাদের যে যে ইভেন্টগুলো আছে এগুলো দেখেছে, দেখে এখন তারা খাতায় লিখবে। তো স্মৃতি পরীক্ষার এখান থেকে আমরা দশজনকে মনোনীত করব, সেখান থেকে আমরা তিনজনকে বাছাই করব, তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিদ্যালয়ে স্টুডেন্টরা অনেকে সামনে চলে এসেছে আর বাকিগুলো ক্লাস করছে, কারণ আমরা একসাথে সকলকে মাঠে আসতে দিই না, এই জন্য যে অনেক স্টুডেন্ট আছে বাসায় চলে যায়, তো ক্লাস না করে বাসায় চলে চলে যায়, খেলা উপভোগ না করে বাসায় চলে যায়। তো সেই জন্য আমরা এই কাজটি করেছি। এরপরে এই খেলার পরপরই বিদ্যালয় ছুটি হয়ে যাবে, তখন সকলে একসাথে উপভোগ করবে। তো যাই হোক, এখন স্মৃতি খেলায় দশজনকে মনোনীত করেছি। এরপরে নবম শ্রেণীর স্টুডেন্টদের দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে। তো সেখানেও আমরা তিন রাউন্ডে তিনজন তিনজন করে নিব। দেখুন ওরা খুব সুন্দর করে একশো মিটার দৌড়ে অংশগ্রহণ করেছে। তো এখান থেকে আমরা চারজনকে বাছাই করব, এরপরে আমরা বাকি চারজন, এরপরে আমরা দুজন, এরকম করে আমরা বাছাই করে রাখব। তারপরে ফাইনালে দশজনের মধ্যে প্রতিযোগিতা শুরু হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় রাউন্ডে চলছে একশো মিটার দৌড়। তো ওরা খুব জোরে দৌড়াচ্ছিল, দেখতে বেশ ভালো লেগেছে বলে একটু স্লো মোশন করেছি। তো দেখুন ইতিমধ্যে আমাদের মনোনীত চারজনকে আমরা পেয়ে গিয়েছি। বেশ, চারজনকে পেয়ে গিয়েছি। এখন শুরু হবে তৃতীয় রাউন্ডের খেলা। আশা করছি ওখান থেকেও আমরা ভালো যারা দৌড়াইতে পারে ভালো করে তাদেরকে আমরা নিব, মনোনীত করব। তো দেখুন তারা অনেক দূর থেকে নিজেকে যাচাই করার জন্য তারা দৌড় দিয়ে সামনে চলে এসেছে। যাক, আমরা পেয়ে গিয়েছি। তো চতুর্থ জনকে আমি নির্বাচন করি, আর প্রথম দ্বিতীয় তৃতীয়ের জন্য তিনজন স্টুডেন্ট রেখে দিয়েছি। তো ইতিমধ্যে আমি যাকে মনোনীত করেছি সে চলে এসেছে। তো এখন বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে যারা স্মৃতি পরীক্ষা অংশগ্রহণ করেছে তাদেরকে নিয়েছি। তো এখন শুরু হবে গোলক নিক্ষেপ। তো নবম শ্রেণীর ছাত্রদের গোলক নিক্ষেপ। দেখুন এই গোলকটি প্রায় দুই কেজির মতো ওজন হবে।
তো ওরা এক এক করে নিজেকে যাচাই করছে। এখান থেকেও আমরা দশজন নির্বাচন করেছি। এরপর শুরু হয়েছে নবম শ্রেণীর ছাত্রীদের চাক্কি নিক্ষেপ। তো এই খেলায় অংশগ্রহণ করার জন্য তাদেরকে আমরা বাছাই করে এখন মাঠে দাঁড় করিয়েছি। এখন স্যার শিখিয়ে দিচ্ছেন, কিছুক্ষণের মধ্যে তাদের খেলা শুরু হয়ে যাবে। আর এই আনন্দঘন মুহূর্তে আমরা সকলে সেখানে উপস্থিত ছিলাম। এখানে আছে Papiya ma'am, Amena ma'am, Humaira ma'am, আমি এবং আছে আমাদের বিদ্যালয়ের ছাত্ররা যারা অক্লান্ত পরিশ্রম করছে। এখানে আমাদের সাথে আছেন রাশেদ স্যার, তিনি এতক্ষণ ক্লাস করেছেন, এখন এসেছেন, এসে বাচ্চাদের নাম লিখছেন। দেখুন সকলকে ছুটি দেওয়া হয়ে গিয়েছে, এখন ওরা উপরে নিচে দাঁড়িয়ে করতালির মাধ্যমে সকলকে আনন্দ দিচ্ছে। তো আমিও কিন্তু একবার চাক্কি কিভাবে মারে ট্রাই করেছি, তো সকলে খুব আনন্দে সেটা গ্রহণ করেছে, আমারও বেশ ভালো লেগেছে। দেখুন ইতিমধ্যে সকলকে দাঁড় করানো হচ্ছে, এখন চাকি নিক্ষেপ শুরু হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকের তৃতীয় দিনের হিট খেলা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।